বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়েই চিতই পিঠে বানালে কেন শক্ত হয়ে যায় জানেন? আজ দেখাবো ইনস্ট্যান্ট একটা ট্রিক্স, যেটা ব্যবহার করলে ভেজানো ছাড়াই পিঠে হবে নরম ফুলকো। জল কতটা গরম হবে আর ব্যাটার কতটা পাতলা, এই দুই জায়গায় ভুল করলেই পিঠে নষ্ট। একেবারেই নরম তুলতুলে সফট পিঠে, সেটাও ধাপে ধাপে দেখাচ্ছি, একেবারেই বাংলাদেশি এবং ইন্ডিয়ান পুরানো স্টাইলে। শিখে নিন বাজারের গুঁড়ো দিয়েই পারফেক্ট চিতই পিঠে। শেষের টিপসটা মিস করলে স্বাদের কিন্তু পার্থক্য বুঝতে পারবেন না। প্রথমেই আমরা নিয়ে নিয়েছি 2 কাপের মতন আতপ চাল গুঁড়ো। অবশ্য কাপের মাপটা ঠিক রাখবেন। 1 থেকে 2 চামচের মতন লবণ। এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আপনারা বাজার থেকে কেনা গুঁড়ো আতপ চাল ইউজ করতে পারেন। এবং 2 কাপ মতন জল ঢেলে দিচ্ছি, যে কাপে আমরা চাল দিয়েছিলাম। জলটা হালকা একটু গরম জল, খুব একটা গরম নেই বা ঠান্ডাও নেই। এবার এটাকে মিক্স করে নিতে হবে, কোথাও যেন না ডেলা ডেলা ভাব থাকে বা কোথাও যেন না আটকে যায়। যত মিক্স করবেন তত পিঠের টেস্টটা ভালো আসবে। এবং একদম নতুন পদ্ধতিতে দেখাবো, অবশ্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। অনেকেই বলছিলেন পিঠে ফোলে না বা পিঠে অতটাও সুন্দর শেপে আসে না। এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আমি একদম গ্যারেন্টি দিয়ে বলতে পারি পিঠে খুব ভালো হবে। কিছুক্ষণ হাত দিয়ে নাড়িয়ে নেওয়ার পর আমরা একটা গ্রাইন্ডার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। যদি না গ্রাইন্ডার আপনার কাছে থাকে আপনি হাত দিয়ে মিক্স করতে পারেন, কিন্তু সময় একটু বেশি লাগবে, 3 থেকে 4 মিনিট বা 5 মিনিটও লাগতে পারে। গ্রাইন্ডার দিয়ে আমরা 1.5 থেকে 2 মিনিটের মতো নাড়িয়ে নিয়েছি এবং কিছুটা পরিমাণে জলও দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন। হালকা একটু গরম জল দিয়ে দিয়েছি। ব্যাটারটা আমি দেখাচ্ছি, এই রকম ঠিক একটা থিকনেস আসবে, খুব একটা ঘন নেই বা খুব একটা পাতলাও নেই। ব্যাটারটা যত ঠিকঠাক রাখবেন পিঠের টেস্টটা তত ভালোই আসবে। এবং লাস্টে একটা বোনাস টিপস আছে, সেটার জন্য অপেক্ষা করুন। এটাকে আমরা দিয়ে দেব 3 থেকে 4 কাপের মতন নারকেল কোড়া। অবশ্য চিতই পিঠাতে নারকেল কোড়া দিলে টেস্ট বা ভালো আসে। আপনারা মনে করলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু নারকেল কোড়া দিলে টেস্ট বেশি হয়। 1 থেকে 1.5 চামচের মতন বেকিং পাউডার দিয়ে ভালো করে নাড়িয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য আমি রেস্টে রেখেছিলাম।
তারপর এই রকম একটা কড়াইতে আপনি জল এবং তেল কিছুটা মিক্স করে নেবেন, সেটাই আমি কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি। অবশ্য গোটা কড়াইয়ের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রাখবেন, কারণ খুব একটা জোরে দিলে কড়ার গায়ে লেগে যেতে পারে, আর ঠান্ডা থাকলে কড়ার গায়ে পিঠেটা হতে প্রচণ্ড দেরি হবে। লাস্টের বার যখন করবেন একবার নাড়িয়ে নেবেন ভালো করে এবং এক ডাবু নিয়ে কড়াইতে দিয়ে দেবেন। আপনারা মনে করলে যে ছোট ছোট খাপওয়ালা থালাগুলো পাওয়া যায় সেই কড়াইতেও তৈরি করতে পারেন। আমার কাছে কড়াই ছিল, আপাতত কড়াই দিয়ে করেছি। আগের বারে খাপালা কড়াইতে করেছিলাম, তাই জন্য এবারে সিম্পল কড়াইতেই বানিয়েছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুলে গেছে। আমি যেমন পদ্ধতিতে বললাম, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যে স্টেপগুলো আমি পরপর দেখালাম, এই প্রত্যেকটা স্টেপ যদি আপনি ফলো করেন তাহলে আমার যেমন পিঠে ফুলে যাচ্ছে সেই রকম আপনাদের পিঠে একদম নরম তুলতুলে এবং সফট হবে খুব সুন্দর। পিঠেগুলো এক একটা বানাতে একটু সময় লাগবে কিছুক্ষণ। দেখতে পাচ্ছেন এটা একটু কাঁচা ছিল, তাই জন্য ভিতর থেকে নরম জুসি ভাব বেরিয়ে আসতেছে। একটু অপেক্ষা করলে মিডিয়াম ফ্লেমে হয়ে যাবে। মোটামুটি এক একটা পিঠে বানাতে 1.5 থেকে 2 মিনিটের মতন টাইম লাগছিল। আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। কারণ আজকাল মানুষকে পিছনে ধরে থাকার মানুষ প্রচুর আছে, কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার মতন মোটিভেশান খুব কম মানুষই দেয়। আপনাদের ছোট ছোট এক একটা কমেন্ট আমাদের প্রচণ্ড পরিমাণে মোটিভেশান দেয়। যারা সুন্দর সুন্দর কমেন্ট করছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তারা প্রত্যেকেই ভালো থাকুক, আমার প্রার্থনা এটাই। আপনি কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন প্লিজ বলবেন। আপনাদের জন্য এত সুন্দর সুন্দর রেসিপি আমি দেওয়ার চেষ্টা করি। কিছু যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।